নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম সেটা আসলে একটা মেয়ে মানুষের জীবনে এর চেয়ে সুখের দিন আর কিছুই হতে পারে না, সেটা হচ্ছে স্বামী দিয়ে সুখ পাওয়া। একটা ছেলে বিয়ে করছে দশ বছর হয়, তার কোনো সন্তান হয় না। তো সন্তান না হওয়ার কারণে সে কখনো শস্য পরিমাণ তার বউকে এই কথাটা বলে নাই যে আমার কেন সন্তান হয় না, তুমি বাঞ্ঝা, এরকম কোনো কথা বউ কষ্ট পাবে মনে, এরকম কোনো কথা কখনো কিন্তু বলে নাই। না বলার কারণে সেই বউ তার স্বামীর প্রতি তার খুবই ভালোবাসা ও শ্রদ্ধা সব কিছুই তার স্বামীর জন্য তার প্রতি আছে। দশ বছর পর তার একটা কন্যা সন্তান হয়েছে। হঠাৎ করে পেন উঠছে, পেন ওঠার পর মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলল আপনার ওয়াইফকে সিজার করতে হবে, বাচ্চার নাড় গলায় পেঁচানো। তখন ডাক্তারের কথা শুনে স্বামীর চোখের পানি অঝোরে পড়া শুরু করলো। স্বামী ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে নিচতলা থেকে চারতলা পর্যন্ত বউয়ের হাত ধরে সে কান্না করতে করতে চোখ একদম লাল টকটকে হয়ে গেছে কান্না করতে করতে স্বামীর, যে আমার ওয়াইফের সিজারে বাচ্চা হবে এটা সে মানতেই পারতেছে না। সে ভাবতেছে যদি আমার ওয়াইফ মারা যায় সিজারে বাচ্চা হওয়ার পর। তখন মেয়ে হয়, মেয়ে কন মেয়ে সন্তান হয়। মেয়ে সন্তান হওয়ার পর সন্তানটা বের করে বাবা কোলে নেয় নাই সন্তানকে, বাবা নেয় নাই, বাবা কিন্তু রাগ করে নেয় নাই সন্তানকে, এরকম কিছু না। বাবার মনে একটাই টেনশন কাজ করছে যে আমার ওয়াইফ কখন সুস্থ সবল ফিরে আসবে বেডে। ওনার মানে এটাই খালি টেনশন মাথায় কাজ করছে। করার পর তখন উনি তার স্ত্রী যখন জ্ঞান ফিরে আসে তখন সে চিন তার স্বামীকে জিজ্ঞাসা করে, আমাকে তুমি চিনতে পেরেছ? কেন আমি চিনব না, অবশ্যই আমি তোমাকে চিনতে পেরেছি, কারণ তুমি হচ্ছ আমার সন্তানের মা। তাহলে আপনি চিন্তা করেন স্বামীর কতটুকু ভালোবাসা থাকলে স্ত্রীর প্রতি তার সন্তানকে সে প্রাধান্য দেয় নাই, দিছে হচ্ছে তার ওয়াইফকে প্রাধান্য। কই গেছিলা?
এই তো
হ্যাঁ, তাহলে তার সন্তানকে প্রাধান্য দেয় না। তার কথা হচ্ছে তুমি যদি বেঁচে থাকো, মানে আমার গাছ যদি বেঁচে থাকে, আমার ফলন এমনিতেই ভালো থাকবে। এটা আর কেউ বিশ্বাস করুক বা না করুক, এটা কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি। মানুষ সন্তানের পিছনে দৌড়ায়, কিন্তু না, আমি এই বোকামি কখনোই করব না। আমি সন্তানের পিছনে দৌড়াবো না, আমি দৌড়াবো আমার বউয়ের পিছনে। কারণ যে বউ আমার ঘর সংসার সব কিছু আগলে রাখে, আমি তাকে সম্মান করব না, ভালোবাসবো না, তো ভালো আমি বাসবো কাকে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ।